অনুশীলনী সাতের ক, কতগুলো শূন্য দশমিক এক দ্বারা তিন দশমিক পাঁচ গঠন করা যায়। আমরা এখানে দশমিকের পর যে সংখ্যা আছে মানে দশমিকটা আমরা তুলে দেব। তাহলে দশমিক তুলতে হলে আমাদের কত দ্বারা গুণ করতে হবে? আমরা লিখব দশ দ্বারা গুণ করে পাই, যেহেতু দশমিকের পর একটা সংখ্যা আছে। প্রথমে আছে কি শূন্য দশমিক এক গুণ দশ, আমরা গুণ দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেবো। তাহলে আবার তিন দশমিক পাঁচের সাথে আমরা দশ গুণ করব। এর সাথে আমরা গুণ মাঝখানে আমরা গুণ বা ভাগ যেটাই দিই না কেন উত্তর কিন্তু একই হবে। তাহলে এখানে গুণ করলে আমরা কত পাবো? তাহলে এখানে আমরা কত পাবো? একের পরে একের পরে দশমিক, তারপরে শূন্য, তারপরে গুণ পঁয়ত্রিশ, গুণ বা ভাগ যেটাই দিই না কোনো পঁয়ত্রিশ, মানে পঁয়ত্রিশ পরে দশমিক তারপর শূন্য। তাহলে দশমিকের পর যদি শূন্য থাকে তার কোনো মূল্য থাকে না, তাহলে পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ। আমরা যদি ভাগও দিতাম তাও কিন্তু পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশই হতো। পঁয়ত্রিশ পঁয়ত্রিশের মধ্যে কয়বার যায়? একবার। তাহলে পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশটি শূন্য দশমিক এক দ্বারা তিন দশমিক পাঁচ গঠন করা যায়। কতগুলো? শূন্য দশমিক শূন্য এক দ্বারা এক দশমিক শূন্য চার গঠন করা যায়। তাহলে আমাদের দেখতে হবে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে। তাহলে আমরা দশমিকের পর সেই কয়টা হচ্ছে শূন্য দিয়ে দেবো। দশমিক দশমিকের জন্য এক, তারপর যেগুলো সংখ্যা আছে সেগুলো শূন্য, তাহলে আমরা একশো দেবো, একশো দিয়ে গুণ করব। দুটোকে উভয়কে আমরা একশো দ্বারা গুণ করে পাই। তাহলে এক যদি একশো দ্বারা গুণ করি তাহলে এক পাবো, আবার এক দশমিক শূন্য চারকে যদি একশো দ্বারা গুণ করি একশো চার পাবো। তাহলে এর সাথে যদি আবার এককে গুণ করে তাহলে হচ্ছে একশো চারটি। তাহলে কতগুলো? একশো চারটি শূন্য দশমিক এক দ্বারা এক এক দশমিক শূন্য চার গঠন করা হয়। তো আমাদের একটু লিখতে হবে কতগুলো। আমরা কিন্তু এই অঙ্কটা খুবই ডিটেলস করব যে কিভাবে আমরা অঙ্কটা পালাম বা একশো পালাম, কিভাবে পালাম। হ্যাঁ, তো করে দেখি। এই যে আমরা দশমিকটা তুললাম, দিলাম এক, তারপরে এক দুই তিন, তিনটা শূন্য দিয়ে দেবো, তাহলে কত হলে এক হাজার। এখানে দশমিক তুললাম, তুলে শূন্য দিলাম, তাহলে এক হাজার, উভয়ই এক হাজার, তো এক হাজার আমরা বাদ দিয়ে দেবো। তাহলে উপরে কত থাকছে? এক, উপরে থাকছে হচ্ছে এক, এক গুণ তেইশ হাজার চারশো ছাপ্পান্ন, তেইশ হাজার চারশো ছাপ্পান্ন। তাহলে এর সাথে গুণ করলে তেইশ হাজার চারশো ছাপ্পান্ন। তো কতগুলো তেইশ হাজার চারশো ছাপ্পান্নটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা তেইশ দশমিক চার পাঁচ ছয় গঠন করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।